পিরোজপুর জেলা হাসপাতালে অনিয়ম, দুর্নীতি ও অব্যবস্থাপনার অভিযোগ করছেন রোগী ও স্বজনরা। তারা বলছেন, দায়িত্বে গাফিলতি, কর্তব্যে অবহেলা ও স্বেচ্ছাচারিতায় নিয়মে পরিণত হয়েছে। ভর্তি রোগীদের প্রয়োজনের চেয়ে কম ও নিম্নমানের খাবার দেওয়ারও অভিযোগ রয়েছে। পিরোজপুর প্রতিনিধি ফসিউল ইসলাম বাচ্চুর তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
পিরোজপুর জেলা হাসপাতালটি ৩১ শয্যা থেকে ৫০ শয্যায় উন্নীত করা হয় ১৯৯৭ সালে। নির্মাণ করা হয় নতুন ভবন। পরে ১০০ শয্যা করা হলেও বাড়েনি সেবার মান। কাগজপত্রে নানা গুরুত্বপূর্ণ পরীক্ষা নিরীক্ষা চালুর তথ্য থাকলেও বাস্তবে অধিকাংশই অচল।
বাথরুমের অবস্থা এতটাই খারাপ যে যাদের শ্বাসের সমস্যা আছে তাদের মনে হয় যেন ওইখানে অক্সিজেন নিয়ে যাইতে হবে, নাহলে তারা বাথরুম করতে পারবে না।
ট্রিটমেন্ট করা হয় সেই জিনিসগুলো ছিল একদম অপরিষ্কার। আমি নিশ্চিত যে ওনাদের সন্তানদের ওই যন্ত্র দিয়ে ট্রিটমেন্ট করবেন না।
নির্ধারিত আসনের বিপরীতে রোগী বেশি থাকায় রয়েছে খাবার না পাওয়ার অভিযোগ। সেই সাথে প্রয়োজনের তুলনায় কম ও নিম্নমানের খাবার সরবরাহের অভিযোগ রয়েছে রোগী ও স্বজনদের।
যে খাবার দেয় আমাদের, এই খাবার খাইতে পারি না। তারপর এখানে যে খাবারের যে রান্নার যে ইটা আপনার মশলা ঠিক মতন দেয় না, গোশের ভিতর কাঁচা থাকে, সবজি যদি দেয় তাহলে তা কাঁচা থাকে।
আজকে যে খাবার দিতে আছে, এই খাবার খাইয়ে একজন মানুষ বাঁচতে পারে না। আসলে আমরা চাইতেছি যে সব রুগীদের যেন একটু খাবারটা বাড়াই দেয়।
তবে সিভিল সার্জন জানান, জেলা হাসপাতালের সব বিষয় মনিটর করার জন্য কমিটি কাজ করছে।
যে পরিচ্ছন্নতা কর্মী তাদেরও সংকট আছে। তারপরে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাই যাতে আমাদের হাসপাতাল আপনার আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারে। একটা প্রেসক্রিপশনের ফুল 100% তো আর সম্ভব না, হয়তো কোনো কোনো প্রেসক্রিপশনে একটা দুইটা হয়তো বাইরে থাকতে, যদি ওষুধ সাপ্লাই না থাকে সেক্ষেত্রে হয়তো বাইরে থেকে কিনতে হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম অধিকাংশ ওষুধ আমাদের এখানে সাপ্লাই আছে।
জানুয়ারিতে হাসপাতালের খাবার ও ঔষধ নিয়ে অনিয়মের সত্যতা পেয়ে সংশ্লিষ্টদের সতর্ক করেন দুদকের ৫ সদস্যের একটি দল। Al Muksid, Channel I.